রেজাল্টে আমি খুশি হয়েছি, তবে কিছু কিছু সাবজেক্টে আরেকটু ভালো হলে ভালো হতো। মানে আমি একটু বেশি আশা করেছিলাম কিছু কিছু সাবজেক্টে, সেখানে সেই তুলনায় একটু নাম্বারটা কমেছে। তবে যেটা নাম্বার আছে সেটাতেই যথেষ্ট খুশি হচ্ছি।
সর্বমোট কত পেয়েছো?
সর্বমোট 487।
আচ্ছা, তো 488 থেকে দশম, অর্থাৎ এক নম্বরের জন্য মেধা তালিকা থেকে মিস, তো এই জায়গাটা কি আক্ষেপ একটা থেকে যাচ্ছে?
আক্ষেপ তো থাকছেই, কারণ আর একটা নাম্বারের জন্যই মাত্র মেধা তালিকায় হয়তো প্রথম 10-এর মধ্যে আসতে পারলাম না, তো এটার জন্য একটু আক্ষেপ।
মাধ্যমিকে তোমার কি রেজাল্ট ছিল?
মাধ্যমিকে আমি 700-র মধ্যে 688 পেয়েছিলাম, তো রাজ্যে পঞ্চম হয়েছিলাম।
তো মানে কি মনে হচ্ছে, কোনো সাবজেক্টে নাম্বার বাড়তে পারলে বাড়তে পারে?
হ্যাঁ, সে বাড়তে পারে, চেষ্টা করবো সেটার জন্য।
এই যে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও যে সাফল্য, তো কিভাবে এই সাফল্য তুমি ধরে রাখলে?
সাফল্য স্বাভাবিকভাবেই, মানে কোনো গ্যাপ না দিয়েই পরপর করে পড়ে যাওয়া কনসিস্টেন্সির সাথে, আর সমস্ত বইপত্র খুঁটিয়ে পড়া, আর এভাবেই টিচাররা যেটা বলছে সেটা মেনে চলা, প্রতিদিনের কাজটা করা, এটার মাধ্যমে।
কজন টিউটর ছিল তোমার?
টিউটর সেরকমভাবে বেশি ছিল না, কিছু কিছু সাবজেক্টে ছিল না হয়তো, আবার কিছু কিছু সাবজেক্টে একটা একটা করে ছিল।
আচ্ছা, তো ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নেব, তো সেখানে সাকসেস পেলে সেটার দিকে আমি যাওয়ার ইচ্ছা আছে।
আর আগামীতে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কি বার্তা দেবে তোমাদের এখানে?
বার্তা এইটুকুই যে কনসিস্টেন্সির সাথে পড়তে হবে, আর টিচাররা যেটা বলছে সেটাকে শুনতে হবে, প্রতিদিনের কাজটা করতে হবে, আর সমস্ত বই খুঁটিয়ে পড়তে হবে। এভাবে করলেই হয়ে যাবে।
কত ঘন্টা পড়তে তুমি দিনে?
দিনে সেরকম কোনো নিয়ম ছিল না, তবে টিউশন ছাড়া মোটামুটি 5-6 ঘন্টা পড়তাম।
তোমার নাম?
আমার নাম অনুশ্রেয়া দাস।
কোন স্কুল থেকে এবছর উচ্চ মাধ্যমিক? যে উচ্চ মাধ্যমিকে একটুর জন্য রাজ্যে মেধা তালিকায় জায়গা হলো না, কিন্তু জেলায় দ্বিতীয়, তো কি বলবেন এই রেজাল্টে?
কী বলবো, যা পেয়েছে সেটাতেই খুব খুশি আমরা। কারণ ভবিষ্যতে যদি ভালো করতে পারে আরও কিছু, এটাই তো শেষ না, ভবিষ্যতে যদি ভালো জায়গায় পৌঁছাতে পারে সেটাই তার ভালো। আর কী বলবো আর কি।
মেয়ে কি ছোটো থেকেই পড়াশুনো মন দিয়ে?
হ্যাঁ, ছোটো থেকেই।
তো এই যে একটু এক নম্বরের যে একটা ফারাক থেকে গেল, তো কিছুটা কি আফসোস থাকছে?
আফসোস তো রয়েছেই, কিন্তু কিছু করার নেই, কিছু তো ভাগ্যেরও ব্যাপার আছে। খাতা কোথায় কোন স্যারের কাছে গেছেন, কীভাবে দেখেছেন সেটার উপর নির্ভর করে। এক দুই নম্বর
তো মনে হচ্ছে কোথাও বাড়লে বাড়তে পারে পরবর্তীতে রিভিউতে?
সেটা দেখা যাক, যদি রিভিউ করলে করবে, যদি বাড়ে তো বাড়বে, নাও বাড়লে কোনো ই নেই, যা আছে সেটাতেই সন্তুষ্ট।
মেয়ের ফলাফলে খুশি?
হ্যাঁ, খুশি।
আপনাদের আশা কতটা ছিল?
ভেবেছিলাম ১ থেকে ১০-এর মধ্যে থাকবে, হয়তো না হলেও দশমের দিকে শেষের দিকে কিছু তো থাকবেই, তো সেটাও হয়নি। তো ঠিক আছে, যা পেয়েছে সেটাতেই সন্তুষ্ট।
আপনারা কি চান যে মেয়ে ভবিষ্যতে কি হোক?
এখন দেখা যাক, সব ও তো বললোই কম্পিউটার এক্সামগুলোতে বসবে, যেটাতে চান্স পাবে সেটাতেই যাবে।
আপনার নাম?
জয়ন্তী সাহা।
আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ।
কিছুটা এক নম্বরের জন্য হলো না, তবে জেলায় দ্বিতীয়, সম্ভাব্য দ্বিতীয় এবং বিজ্ঞান বিভাগের দিক থেকে দেখতে গেলে জেলায় আপনার মেয়ে প্রথম। কেমন লাগছে বাবা হিসাবে?
বাবা হিসাবে তো ভালোই লাগছে। তো রাজ্যে পেলে একটু আরও ভালো হতো। আর নাম্বারটাই তো বড় কথা না, দেখা যাক আগামীতে কী করতে পারে।
মেয়ে যে পড়াশোনা করতো মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিকেও, তো কেমন দেখতেন ও, কতটা মনোযোগী, ছোটো থেকেই কি এইভাবেই ও এগিয়ে এসেছিল?
আমি তো তেমন ছিলাম না, আমি তো ফোর্সে চাকরি করতাম, ওর মাই দেখতো। তবে ওকে এখনও পর্যন্ত বলতে হয় না পড়তে বস। ও নিজে
বাড়িতে মনোযোগ সহকারে কীভাবে কতটা পড়ে?
মানে যখনই সময় পায় দিনের বেলাও পড়ে, রাত্রেবেলা খুব একটা পড়তে পারে না।
আচ্ছা, তো এই যে আজকের যে রেজাল্ট, আপনারা খুশি?
হ্যাঁ খুশি, মনে একটু কষ্ট হলেও খুশি।
কি চাইবেন মেয়ে ভবিষ্যতে কোথায় যাবে, কি হবে?
না, আমাদের থেকে ওরাই ভালো বুঝে। হ্যাঁ, ওই ব্যাপারে ওরাই ভালো ডিসিশন নিতে পারবে, আমরা শুধু সাহায্য করব।
আপনি এখন কি করেন?
আমি তখন কিছুই করি না, বাড়িতে আছি এরকম।
অবসরপ্রাপ্ত সেনাকর্মী।
অবসর।
আপনার নাম?
অভিজিৎ দাস, চাঁচল অরবিন্দ পল্লী।
বাড়ি?
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।